আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকেই ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আমি এখন আছি গাবরাখালী পার্কে। এটি হচ্ছে হালুয়াঘাটের গাজীরভিটা ইউনিয়নের গাবরাখালী গ্রামে, ইন্ডিয়ার বর্ডারের পাশে একটি পার্ক। সো বন্ধুরা, আমার সাথে ঘুরতে থাকুন এবং দেখতে থাকুন গাবরাখালী পার্ক। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটি রেস্টুরেন্ট আছে যেখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। ঘুরছি, এ দেখতে পাচ্ছেন এখানে একটি রেস্ট হাউস আছে। রেস্ট হাউসের পাশেই একটি লেক আছে, একটি কৃত্রিম লেক রয়েছে। লেকের মধ্যে আবার অনেকগুলো নৌকা আছে।
বন্ধুরা, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি গাবরাখালী পার্কে ঢোকার পরেই এই জায়গাটি। এখন গাছের উপরে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এরকম ঘরে এক সময় গারোরা বসবাস করত, তার স্মৃতিচারণমূলকভাবেই এই চিহ্নটি দেওয়া হয়েছে।
এখানে কৃত্রিম লেকের মধ্যে এরকম বোট আছে, আমরা বোটের মধ্যে এখন উঠবো। রাজহংসী বোট, এখানে আমরা উঠবো। মধ্যে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা এখন বোটের মধ্যে উঠেছি, কৃত্রিম লেকের বোটের মধ্যে আমরা এখন আছি। মনোমুগ্ধকর পরিবেশ, লেকের মধ্যে আপনি ভাসছেন এবং সামনে ভারতের মেঘালয়ের গারো পাহাড়। এখানে নৌকায় চড়লাম, নৌকায় চড়া শেষ করে এখন নামলাম, কিন্তু অনেক কষ্ট। এখানে বসার জন্য জায়গা আছে, আপনি বসতে পারেন, রিল্যাক্সে বসে মেঘালয়ের পাহাড় উপভোগ করতে পারেন। আমরা এখন এখানে বসবো, জুতা খুলবো।
আর তুমি ওইখানে গিয়ে বসো, আমি এখানে একলা সব বসে আছি একা।
এ দেখতে পাচ্ছেন এখানে এরকম বসার জায়গা আছে, এখানে বসতে পারেন। বসে আপনি এই ধরনের দৃশ্য উপভোগ করবেন। আমি দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন চেয়ারগুলোতে বসে আমি দেখতে পাচ্ছি মেঘালয়ের পাহাড় এবং প্রাকৃতিক সৌন্দর্য।
হুম,
আমরা শিশু পার্কে গিয়ে চালু না হলো যে ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা পিছিয়ে গেলাম, যেগুলো মাঝে যেগুলো যেগুলো চালু হয়েছে এগুলো এগুলো মাঝে খেলবো।
গাছের মধ্যে চীনা যোগ থাকে। শিশু পার্ক, প্রবেশ মূল্য দশ টাকা। রাইড কি কি আছে এখানে? দোলনা, চরকি, সাইকেল। না, আমরা এখন শিশু পার্কে প্রবেশ করছি। এটি হচ্ছে গাবরাখালী শিশু পার্ক। শিশু পার্কে আসলে এখানে এরকম ধরনের দোলনা আছে, এই দোলনাতে চড়তে পারবে। আমার মামনি দোলনাতে দোল খাইতেছে। এই যে মাগো, এই দোলনাতে দোল খাইতেছে মামুনি।
আমি
হুম, টাকা দিয়ে এই দোলনাতে দোল খাইতে পারবেন। এদিক দিয়ে এরকম চরকি আছে, চরকিতে উঠতে পারবেন বাচ্চাদেরকে নিয়ে। মামুনি আমার চরকিতে উঠতে বসছে, চরকি ঘুরতেছে। এই যে মামুনি আর আমি চরকিতে উঠতে বসছি, চরকি ঘুরতেছে, আমিও ঘুরতেছি, আমার মামুনিও ঘুরতেছে। ক্যামেরাটা ঘুরে দেখাইতেছি। এই যে দেখেন চরকিতে আমি আর আমার মামুনি দুজনেই ঘুরতেছি। চারদিকে শুধু ঘুরছে আর ঘুরছে, ঘুরছে আর ঘুরছে। আচ্ছা সাইকেল, মামুনি আমার সাইকেলে উঠবে, চালাও।
আমি চালাইতে পারতেছি, একটু থামো বাবা।
গহীন জঙ্গলের ভিতর দিয়ে আমরা গাবরাখালীর জঙ্গল পার্কে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, মনোরম, মনোমুগ্ধকর পরিবেশ। এখন আমরা একটি পাহাড়ে উঠবো। পাহাড়ে ওঠার জন্য এরকম কৃত্রিম সিঁড়ি আছে এখানে। এই সিঁড়িগুলা দিয়ে আমরা এখন পাহাড়ের উপর দিকে উঠছি। এছাড়াও যারা বেশি অ্যাডভেঞ্চার প্রিয় তারা স্বাভাবিকভাবে বন জঙ্গলে লতা পাতা ধরে উঠতে পারেন। যাও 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 যাও। আমরা এখন উপরের দিকে উঠছি। এগুলা হচ্ছে ছোট ছোট পাহাড়, টিলা আকৃতির পাহাড়, গজারি বন, অনেক সুন্দর জায়গা। ঘাসের মধ্যে যাবে না কিন্তু, ঘাসের মধ্যে গেলে চীনা যোগ থাকতে পারে। আমি, আমার মামুনি, আমরা দুইজন হাঁটতেছি। একটা ফ্রেশ বাতাস, সুন্দর জায়গা। শরণার্থী আমরা ঘুরতে আসছি।
আমার পাটা ব্যথা করতেছে,
এদিক দিয়ে এরকম জঙ্গল, গহীন জঙ্গল।
সিঁড়িতে উঠতে আমার পাটা একবারে ব্যথা।
এগুলা হচ্ছে গজারি বন, সাথে কিছু আকাশি গাছ আছে। অনেক সুন্দর জায়গা। এখানে পাহাড়ের উপরে দেখতে পাচ্ছেন টঙের মতো আছে। পাহাড়ে জার্নি করার পরে এই টংগুলাতে আপনারা বসতে পারেন, বিশ্রাম করতে পারেন। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী এখানে বসে বিশ্রাম নিচ্ছে। আমরা পাহাড়ে উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। অনেক সুন্দর একটি জায়গা। প্রাকৃতিক পরিবেশের সাথে প্রাকৃতিক পরিবেশের সাথে সময় কাটানোর জন্য গাবরাখালী পার্ক অনেক সুন্দর একটি জায়গা। এই দেখতে পাচ্ছেন আমার পেছনে আছে একটি টং। এখানে পাহাড়ের উপর ওঠার পর আপনারা বিশ্রাম করতে পারবেন। আমরা উঠে আসছি, ঠিক আমি দেখাচ্ছি। এই যে আমার পেছনে যে লেকটি দেখতে পাচ্ছেন, এটি আসলে অনেক নিচে। এখানে যখন আপনি সশরীরে আসবেন তখন বুঝতে পারবেন যে পাহাড়ে ওঠা কতটুকু কষ্ট। কষ্ট এবং মজা দুটোই। খুব ভালো লাগলো পাহাড়ে ওঠার পর। একটা মিষ্টি বাতাস গা ছুঁয়ে যাচ্ছে, খুব ভালো লাগতেছে। আর ওইদিকে আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এদিকে আছে ইন্ডিয়ার পাহাড়, আমি একটু জুম করে দেখাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। ওই যে দেখতে পাচ্ছেন নিচে, আমি আর একটু জুম করে দেখাই। এই দেখতে পাচ্ছেন এগুলা, এটা হচ্ছে ইন্ডিয়ার গেট। এদিক এদিক দিয়ে কাঁটাতারে বেড়া এবং বর্ডার রাস্তা, ইন্ডিয়ার বর্ডার রাস্তা। পার্কে আসার পরে সবচেয়ে যে আকর্ষণীয় জায়গা, এটা আমার কাছে মনে হয় এই টংটি হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জায়গা। এখানে বসে থেকে আপনি ইন্ডিয়া পাহাড়ের ভিউ নিতে পারবেন। খুব সুন্দর জায়গা। এই যে দেখুন, এটা হচ্ছে বসার প্লেস। এই টঙে বসতে পারবেন, বসে বিশ্রাম নিতে পারবেন। এখানে বসে আপনি যে ভিউটা পাবেন এটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এখান থেকেই ইন্ডিয়ার পাহাড়গুলো দেখা যাচ্ছে, আর সাথে পাবেন এরকম সবুজ প্রকৃতি।
হয় সকাল দশটার সময় এবং বন্ধ হয়ে যায় এখন পাঁচটা তিরিশে। এই পাহাড়টি অনেক সুন্দর প্রকৃতি ঘেরা একটি পাহাড়। গাবরাখালী পার্কে সবচাইতে যে সুন্দর এবং দর্শনীয় যে জায়গাটি, আমার কাছে মনে হয় এই জায়গাটি খুবই সুন্দর একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন যে কৃত্রিম সিঁড়িটি এখানে দেওয়া হয়েছে, সেই সিঁড়ি দিয়ে নামতে নিজেকে একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ফিল হবে আপনার মধ্যে। দেখতে পাচ্ছেন দুই পাশে ঘন জঙ্গল, এই ঘন জঙ্গলগুলোতে কিন্তু চীনা ঝোপ থাকে। সাবধান, জঙ্গলের ভিতরে যাবেন না, পরিষ্কার জায়গা দিয়ে আনিগনি করবেন। এখানে এরকম অনেকগুলো দোকান আছে, এই দোকানগুলোতে বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারবেন, কিছু ইন্ডিয়া মালামালও কিনতে পারবেন।
এবার
আমরা এখন ফুচকার দোকানে যাচ্ছি, ফুচকা খাবো। এখানে ঘোরাঘুরি করার পর আমরা খুবই ক্লান্ত। এখানে এরকম অনেক দোকান রয়েছে, যেখানে বিভিন্ন ধরনের ইন্ডিয়ান মালামাল পাওয়া যায়। ফুচকা কত টাকা প্লেট? চল্লিশ টাকা প্লেট। বন্ধুরা, আমরা এখন আছি গাবরাখালী পার্কের ভিতরে একটি ফুচকার দোকানে, ভাই ভাই ফুচকা এবং চটপটি। এখানে আপনারা আসলে ফুচকা খেতে পারবেন, চল্লিশ টাকা প্লেট, এরকম প্লেট। এখানে কিন্তু কোনো রেগুলার পানি পাওয়া যায় না, আপনাদেরকে পানি কিনে খেতে হবে। পার্কে আমাদের ঘোরাঘুরি শেষ, ঘোরাঘুরি শেষ করে এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল ধোবাউড়ায়। জায়গাটা অনেক সুন্দর, প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন আমি একটি কৃত্রিম ব্রিজের উপর আছি। সর্বনাশ করছে, এখান থেকে পড়লে উপায় নেই, নামো। এখান থেকে পেছনের দিকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, এটা একটা কৃত্রিম লেক। আর এইদিকে পেছনে হচ্ছে পাহাড়, এগুলা প্রাকৃতিক, কৃত্রিম না।
বাবা, এখান থেকে কি আরো কিছু বোঝা যায়?
ও, এখানে দাঁড়ানোর পর এত সুন্দর একটা বাতাস আসে, এই বাতাসে আমি মুগ্ধ।
হ্যাঁ, আমিও মুগ্ধ।
অনেক সুন্দর বাতাস আসে উত্তর দিক থেকে, এত সুন্দর বাতাস আসছে যেটা আসলে টাকা দিয়ে কিনা যাবে না।
আমি এক আমি
এত প্রাকৃতিক সুন্দর একটা পরিবেশে ঘোরা,
আমি আমি ফাইনালি মুগ্ধ।
আমিও খুব মুগ্ধ।
আমি একবার মুগ্ধ।
আমার মতে যারা প্রকৃতি প্রেমিক মানুষ, গাবরাখালী পার্কে ঘোরার জন্য এবং আড্ডা দেওয়ার জন্য শুক্রবার ছাড়া অন্য কোনো দিন হলে আমার মতে ভালো হয়। আমি আরেকদিন আসছিলাম, ওই দিন শুক্রবার ছিল না, অন্য কোনো দিন। ওই সময় এখানে নীরব থাকে। আসলে প্রকৃতির মধ্যে নীরব ঘুরে বেড়ানোই ভালো, আমার কাছে ভালো লাগে বিশেষ করে।
নিরিবিলি দিনে এই পার্কে আপনি বন জঙ্গলে যখন ঘুরে বেড়াবেন তখন প্রকৃতির সান্নিধ্যে মিশতে পারবেন, খুব ভালো লাগবে।
বাবা বাবা
তো দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি, এটি হচ্ছে রেস্টুরেন্ট। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন এই রেস্টুরেন্টে।
burger, pizza,
burger, pizza, আমার মামুনি বলতেছে এখানে বার্গার পিৎজা এগুলা পাওয়া যায়। কি কি পাওয়া যায় আমি জানি না, এই রেস্টুরেন্টে আমি যাইনি, তবে অন্য আরেকদিন আসলে যাবো ইনশাল্লাহ।
burger, pizza, burger, pizza, sandwich.
আমরা এখন আস্তে আস্তে পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি ঘর, বনের ঘর। এটি হচ্ছে গারোর আগে এক সময় এরকম বনের ঘরে থাকতো গাছের উপরে, তার প্রতিকৃতি এখানে রেখে দিয়েছে। এখানে আমরা যেখানে গাড়ি রেখেছিলাম সেখানে একটি টোকেন আছে, সেই টোকেন দিয়ে গাড়ি নিয়ে যেতে হবে। ঘোরাফেরা শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির কাছে।
কোথায় যেন রাখছে বাবা? বাবা কোথায় রাখছে জানো? হ্যাঁ
এই যে
কোথায় রাখছে জানো?
এই যে এখানে গাড়ি রেখেছিলাম, এখন গাড়ি নেওয়ার জন্য ডাক দিব। আঙ্কেল, গাড়ি কি নিয়ে যাব? টোকেন মিলাইতে হবে না?
লোক ছেড়ে দেয় দুই সাইড।
এই ভাইয়ের সাথে টোকেন মিলিয়ে তখন গাড়ি নিয়ে যেতে হবে। বোতলটা ধরো তো, কোন টোকেনটা? আমার কাছে যে টোকেনটা আছে এই টোকেনটা মিলাবেন না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার সাথে টোকেনটা মিলাতে হবে।
মেলানোর পর আপনি গাড়ি নিয়ে যাবেন। গাড়ির সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব তাদের হাতে।
বাবা আমি তো তোমার কথা, বাবা বাবা আমি তো বাবা।
এখানে আপনি নিশ্চিন্তে গাড়ি রেখে সারাদিন ঘুরতে পারবেন, কোনো চিন্তা নাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনাদের সাথে ঘুরলাম গাবরাখালী পার্কে। অন্য আরেকদিন আবার দেখা হবে অন্য কোনো জায়গায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।